বিদেশি কূটনীতিকদের কাছে ভোটের অনিয়ম এবং বিরোধী দলের ওপর চলা নির্যাতনের নালিশ দিলেন ডক্টর কামাল ও ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ কয়েকটি দেশের রাষ্ট্রদূতের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ডক্টর কামাল হোসেন ও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন নেতা। গুলশানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের বাসায় গতকাল এগারোটা থেকে দেড় ঘন্টা এ বৈঠক হয়। তবে বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কোনো পক্ষই কথা বলেননি। বৈঠকে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত Robert Miller, British high commissioner Alison Blake, অস্ট্রেলিয়ার হাইকমিশনার জুলিয়া নিবলেট ছিলেন। এছাড়া জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীও বৈঠকে অংশ নেন। ডক্টর কামাল হোসেন ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও বৈঠকে আব্দুল মঈন খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী উপস্থিত ছিলেন। বৈঠকে অংশগ্রহণকারী একজন নেতা জানান, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট কারচুপির ও অনিয়মের চিত্র উত্থাপন করা হয় ঐক্যজোটের পক্ষ থেকে। এছাড়া দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, মানবাধিকার পরিস্থিতি, বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলার সর্বশেষ অবস্থা, বাজারের চুরিহাট্টার অগ্নিকাণ্ড সহ বিভিন্ন বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। ডক্টর কামাল হোসেন রাষ্ট্রদূতের কাছে প্রারম্ভিক বক্তব্য দেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিরোধী দলের ওপর সরকারি নির্যাতনের ব্যাপকতা ও রাজনৈতিক পরিস্থিতির বিষয়ে কথা বলেন কূটনীতিকদের সাথে। সবশেষে একটি কথাই বলতে চাই, আর তা হলো, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। পাশাপাশি আপনার যদি মনে হয় ভিডিওটি কমেন্ট ও শেয়ারের উপযোগী, তাহলে দয়া করে আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্যটুকু দিবেন। আপনার কাছ থেকে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। এবারের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। খোদা হাফেজ।